Hello guys, welcome to another back to my video. और आप देख रहे हैं हमारे यूट्यूब चैनल। তো আজকে গাইস আজকে আপনাদেরকে দেখাবো আমি যে কোম্পানি কিভাবে সাজাইছে। আমি বেলেগ কোম্পানিতে এসে পড়ছি, কাঠ কোম্পানিতে এসে পড়ছি কালকে। তো আইসা এখানে দেখতে পেতেছি কালকে পূজা। তো কালকে পূজা না, আজকে পূজা, আজকে পূজা। তো মেশিনটা কিভাবে কোম্পানিটা সাজাইছে, গেট কিভাবে সাজাইছে আপনারা দেখাবো এখন। এখানে কোম্পানি পুরো গাড়ি লাইন লাগাই দিছে। তো গাড়ি লাইন লাগানোর পরে এনে সামনে আছে গেট, এনে পূজার ডেকোরেশন চেয়ার মেয়ার পুরো আনা আছে। তো গাইস আমি এসে পড়ছি গেটে। গেটে দেখুন কিভাবে সুন্দর করে ফুল দিয়ে সাজাইয়া গুজাইয়া একবারে ফিটফাট কইরা এই ইন্দা গাড়ি লাগাই দিছে, লাইনে গাড়ি লাগাইয়া ইন্দা মিশিং টিশিং পুরো সাজাইছে। মিশিং সাজাই যে এই যে মিশিং সাজাইয়া পূজাইয়া সব এই যে দেখুন মিশিংটা কি সুন্দর করে সাজাইছে। আর ইন্দা মা গাড়ি লাগা আস্তে আস্তে দেখলাম যে মুরগি, ময়ূরের বাচ্চা মুরগির লগে ঘুরতেছে। এই যে দেখেন ওই যে সামনে এসে ময়ূরের বাচ্চা এই মুরগির লগে ঘুরতেছে। বিষয় বুঝলাম না, এই মুরগি এমন করে বাচ্চা ফুটাইছে নাকি এটি। তার গাছ দেখেন গাড়ি মারি সাজাইয়া একদম বিনাশ করে আলতিছে। আর এই যে দেখেন গাছ পুরা মিশিং টিশিং সাজাইয়া বিনাশ করে আলছে। তো আমি এনারা লাস্টে দেখাম, পূজা শেষ হওয়ার পরে লাস্টে দেখাম। এই যে এটা হচ্ছে আমরা সেট মালিক, কোম্পানির মালিক এই জন্য গাড়ি সাজাইতেছে।
ವನಸ್ಪತಿರಸೋತ್ಪನ್ನೋ ಗಂಧಾಢ್ಯಸುಂದರಃ ಆಗ್ರೇಯ ಕಾಯಿ ಹೊಡಿಬೇಕು.
তো গাইস কোম্পানির মালিক পূজা টুজা করে শেষ করে গেছে। শেষ করার পর তো দেখেন আপনারা এই যে এখনো বাতি মতি জ্বলতেছে, পূজা করে থেকে গেছে গা। দেখেন এই যে।
বেলুন টেলুন লাগাইছে, মেশিন কলা দিছে, লেম্বু দিছে, তারপরে এই যে কলা লেম্বু আবি যাবি এটা হেডা। এই যে দেখুন এই মেশিন, পরে মেশিন চালু দেয়া মাল কাটছে, মাল কাটতে পরে একটা একটা মাল কাটতে হয়ে গেছে। তো হেডা চালু দিছে, সব চালু দিছে। তো যেটি যেটি ব্যক্তি মাল কাটছে, তারপরে আবার এই নারকেল ভাঙছে, এটা করছে। হুম, এনে মিটার লাইন, এই যে এনে মিটার লাইন, মিটারও নারকেল ভাঙ্গাতে হয়ে গেছে এই যে। তো ভিডিওটা কিরম লাগছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট শেয়ার করে দিবা ঠাস করে। তো গাইস ভিডিওটা কিরম লাগছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট dash dash.